সেপ্টুয়াজিন্ট বাইবেলের উদ্ভব হয়েছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে, যখন হিব্রু বাইবেল বা ওল্ড টেস্টামেন্ট তানাককে গ্রিক ভাষায় অনুবাদ করা হয়েছিল। সেপ্টুয়াজিন্ট নামটি ল্যাটিন শব্দ সেপ্টুয়াজিন্টা থেকে এসেছে, যার অর্থ 70 বা 70 বা 70। হিব্রু বাইবেলের গ্রিক অনুবাদকে সেপ্টুয়াজিন্ট বলা হয়, কারণ 70 বা 72 জন ইহুদি পণ্ডিত অনুবাদ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন বলে জানা যায়। পরম্পরাগত বিশ্বাস অনুযায়ী শাস্ত্রকে সবচেয়ে প্রথমে ইব্রীয় বা হিব্রু থেকে গ্রিক ভাষায় লিখিত অনুবাদের কাজে প্রায় 72 জন ইহুদি পণ্ডিত ব্যক্তি জড়িত ছিল। পরে বলা হয় যে এই কাজে প্রায় 70 জন ব্যক্তি ছিল। তাই এই সংস্করণকে সেপ্টুয়াজিন্ট বলা হয়েছে, যার অর্থ 70। আর রোমানে এই 70 সংখ্যাকে LXX দিয়ে প্রকাশ করা হয়। আলেকজান্দ্রিয়ায় টলেমি দ্বিতীয় ফিলাডেলফাসের শাসন আমলে তার ভাই ফিলোক্রেটিসের কাছে অ্যারিস্টিয়াসের চিঠি অনুসারে তারা হিব্রু বাইবেল ওল্ড টেস্টামেন্টকে গ্রিক ভাষায় অনুবাদ করার জন্য একত্রিত হয়েছিলেন। অ্যারিস্টিয়াস নির্ধারণ করেছিলেন যে ইসরায়েলের 12টি উপজাতির মধ্য থেকে ছজন করে প্রতিটা জাতি থেকে নেওয়া হবে প্রাচীন পণ্ডিত ব্যক্তিকে। সেই সময়টা ছিল হেলেনিস্টিক পিরিয়ড। সেপ্টুয়াজিন্ট সম্ভবত মিশরের ইহুদি সম্প্রদায়ের জন্য তৈরি করা হয়েছিল, যখন গ্রিক ছিল সমগ্র অঞ্চলে সাধারণ ভাষা। ইহুদিরা এটাকে পবিত্র ধর্মগ্রন্থের অপমান বা অপব্যবহার বলে মনে করেছিল এবং সেপ্টুয়াজিন্ট ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছিলেন।